As a football fan, we don't realize a single El Clasico match can define your whole season. And তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাই কেন একটা সিঙ্গেল El Clasico ম্যাচের এত কীভাবে ভ্যালু হইতে পারে যে একটা হোল সিজনকে লাইক ডিফাইন কইরা দিতাছে? Let me explain you why. So যখন El Clasico হয়, for Barcelona they are facing Real Madrid, which is one of the best team in the world, and for Real Madrid they are also facing Barcelona, which is also one of the best team in the world. তো সিজনের শুরুতে you are facing your rival, which is one of the best team. When you beat them, players, coaches instantly got that confidence, হ্যাঁ, they are ready for the season. আর এখানে শুধু কনফিডেন্সেরই ব্যাপার না, in football terms there is a thing called six pointer. এটা কি, আমি একটুখানি সময় নিব তোমাদেরকে এক্সপ্লেন করার জন্য। Suppose Real Madrid and Barca has the same amount of point, 60 points. So Barca is also winning their match, Real Madrid is also winning their match. তো যখন Real Madrid আর বার্সার খেলা হইতাছে, তখন Real Madrid বার্সাকে হারাইছে, ঠিক আছে, আর বার্সা হারছে। তো বার্সা একটা ম্যাচ খেলতেছে আর স্টিল 60 পয়েন্টসে, আর Real Madrid 63 পয়েন্টসে। তো এর মানে কি, বার্সার একটা ম্যাচও কমছে আর Real Madrid 3 পয়েন্ট গেনও করছে, ঠিক আছে। তো এই জায়গাতে তুমি যদি হিসাব করো, প্রত্যেকটা সিজনে দুইটা করে ম্যাচ হয়, একটা নিজের হোম গ্রাউন্ডে আর একটা অপোনেন্টের গ্রাউন্ডে। যদি দুইটা ম্যাচই একটা টিম তার অপোনেন্টকে হারায় দিতে পারে, ধরো Real Madrid হারায় দিছে বার্সাকে, বার্সা দুটা ম্যাচ খেলতেছে, they are losing 6 point, and Real Madrid দুটা ম্যাচ খেলতেছে, they are gaining 6 point. তো তুমি যদি বার্সার 6 পয়েন্টকে অ্যাড করো আর রিয়াল মাদ্রিদের 6 পয়েন্টকে অ্যাড করো, তাহলে Real Madrid is gaining 12 point lead over Barcelona. কারণ রিয়াল বার্সা দুইটা ম্যাচ খেলতেছে, but they are not getting any points from that, but Real Madrid is gaining 6 point. তো ওই দিক দিয়ে 12 পয়েন্টের একটা গ্যাপ হয়ে যায়। আর আমরা প্রত্যেকটা সিজনের মধ্যেই দেখতে পারি La Liga র টাইটেলটা কত ক্লোজ মার্জিনের মধ্যে ডিসাইড করা হয়। So losing your game against your rival who is the only title contender. I know Atletico মাদ্রিদও মাঝে মধ্যে লিগ জিতে, কিন্তু মোস্ট অফেন Real Madrid আর বার্সার মধ্যে থেকে একটা টিম হয় যে কিনা La Liga র টাইটেল নেয়। And that's why for Barca and Real Madrid losing the El Clasico is the worst thing for them to winning the league. আর আজকে ভিডিওতে আমরা এটাই ডিসকাস করব, পরশুদিন যে El Clasico ম্যাচটা হইতাছে, which team is most likely to win, and preview শেষের দিকে I will give you my own prediction যে কে জিততে পারে, কয় গোলে জিততে পারে। So let's start our today's preview video. Last 8টা এল ক্লাসিকোর মধ্যে থেকে 4টা বার্সা জিতেছে আর 4টা রিয়াল জিতেছে। লাস্টের যে প্রিভিয়াস সিজনে এল ক্লাসিকোগুলো হলো, সবগুলো বার্সা জিতেছে, 4টার মধ্যে 4টাই। আর এর আগের সিজনগুলোতে যে El Clasico হয়েছে, Real Madrid টানা 4টা El Clasico জিতেছে। সো গত কয়েক সিজনের সিন এমন হয়ে রয়েছে, একটা টিম যদি জিতা শুরু করে ও টানা জিততে আসে।
But what I think, this season is much balance. দুই টিমই একজন আরেকজনকে হাড্ডাহাড্ডি লড়াই দিবে। এখন আমরা এমন দেখতে পারবো না যে বার্সা রিয়ালকে উড়ায় দিতেছে বা রিয়াল বার্সাকে উড়ায় দিতেছে। আর এখন যদি হয়ও match, it will be so close, like 1 goal 2 গোলের মার্জিনের মধ্যেই ডিসাইড হবে যে কে জিততেছে বা কে হারতেছে বা ড্র হইতেছে। আর এই সিজন এল ক্লাসিকোগুলো ব্যালেন্স এই কারণে হবে, কারণ লাস্ট সিজনে Real Madrid নিজের ফরওয়ার্ড লাইনেই জাস্ট সাইনিং করছে, ব্যাক লাইনের মধ্যে সমস্যা ছিল। They are relying on some players যারা কিনা সিজনের শুরুতেই ইনজুর্ড হয়ে যায়, তো ওই জায়গাতেই সিজন হ্যাম্পার হয়ে যায় রিয়াল মাদ্রিদের। আর এই সিজন Real Madrid নিজের প্রবলেমগুলো আইডেন্টিফাই করে ওই হিসাবে সাইনিংগুলো করছে। ডিন হয়সেনকে কিনছে, ট্রেন্টকে কিনছে। Defensively they are right now sorted. এবং রিয়াল মাদ্রিদের সাইনিংগুলো নিয়েও যদি আমি কথা বলি, ডিন হয়সেনের পিছনে লিটারেলি সবগুলা প্রিমিয়ার লিগ ক্লাব ছুটতেছিল যে ডিন হয়সেনকে কিনবে। আমি এজ আ চেলসি ফ্যান, আমিও দেখতেছিলাম ডিন হয়সেনের সাথে চেলসির লিঙ্ক আসতেছিল যে Chelsea are interested in Dean Huijsen. লিভারপুলের দেখতেছিলাম, আর্সেনালের দেখতেছিলাম, ম্যান সিটির দেখতেছিলাম। প্রত্যেকটা টিম ডিন হয়সেনের পিছনে এই সিজন কেনার জন্য পাগল ছিল, but he choose Real Madrid. Trent কিসের কেপেবল আমরা জানি। When he's fit, when he's playing, he's one of the best right back in the world, কোনো ডাউট নেই ওইটাতে। হ্যাঁ, এখন I guess injured হয়ে রয়েছে, যার কারণে ভালভার্দে রাইট ব্যাক খেলতেছে। বাট যখন ওই স্কোয়াডে ইনক্লুড হবে, যখন ওই আইসা পড়বে, ওই জায়গাতে Real Madrid একটা ম্যাসিভ বুস্ট পাবে। কারণ এখন যারা ট্রেন্টকে ডাউট করতেছে বা ট্রেন্টকে সন্দেহ করতেছে যে he is waste of money or he is not the player we want, ভাই তুই বিশ্বাস কর, ট্রেন্টের হয়তো লা লিগাতে অ্যাডাপ্ট করতে একটু টাইম লাগতেছে, কিন্তু যখন ওই অ্যাডাপ্ট করে ফেলাবে, he is gonna be the best right back in the like La Liga. আমি প্রিমিয়ার লিগ দেখতেছি লাইক গত 8-9 বছর ধরে, আমি দেখছি ট্রেন্ট কিসের কেপেবল। রিস James R Trent one of the best right back in the world, ঠিক আছে, কোনো এটাতে সন্দেহ নাই। এবং মজার বিষয় এটা যে Real Madrid got the best players in every position. তুমি যদি ডিফেন্সের কথা বলো, goalkeeper, they got the best goalkeeper in the world, Courtois. Right ব্যাকের মধ্যে ট্রেন্ট আছে, ডিন হয়সেন এত পোটেনশিয়াল রাখে, he can be the best like center back in the world, ঠিক আছে। তো Real Madrid ডিফেন্সিভলি সর্টেড, ঠিক আছে। মিডফিল্ডের মধ্যে they got Bellingham, Valverde, Camavinga, ঠিক আছে, চুয়ামেনি। কি মিডফিল্ড ওটা জাস্ট মাথা নষ্ট কর। ফরওয়ার্ড লাইনের কথা তো নাই বলি। রদ্রিগো যদি চলেও যায়, ভিনিসিয়াস, এমবাপ্পে, ঠিক আছে, তারপর মাস্তানতুনো, আর্দা গুলার, ঠিক আছে। Real Madrid এভরি পজিশনে, লাইক এভরি পজিশনে রিয়াল মাদ্রিদের বেস্ট প্লেয়ার্স। অ্যান্ড মিলিতাও আছে, লাস্ট সিজন যারা যারা ইনজুর্ড ছিল তারাও মোস্টলি ব্যাক। হ্যাঁ, রুডিগারের miss is a big miss, ঠিক আছে, বাট I think অন্য সব প্লেয়াররা রুডিগারের মিসটা লাইক ফুলফিল করে দিতে পারবে। Now let's talk about Xabi Alonso bit much. Xabi Alonso যেটা লেভারকুজেনের সাথে করছে, তাও উইদাউট এনি রিসোর্সেস। লেভারকুজেন কিন্তু কোনো বড় সড়ো ক্লাব না যেটা জাবি আলোনসোকে নিজের ইচ্ছা মতো সাইনিং করতে দিবে। জাবি আলোনসোর কাছে যতটুকু রিসোর্সেস ছিল, ওই রিসোর্সেস দিয়া ওই অলমোস্ট ইনভিনসিবল সব কম্পিটিশনে হয়ে গেছিল। জাস্ট অ্যাটলান্টার সাথে লাস্টে যা হারছে আর আরেকটা ম্যাচ হারছিল, এই বাদে ওই একটা সিজনের মধ্যে সবগুলা ম্যাচ জিতছে বা ড্র করছে। এই স্ট্যাটটা কিন্তু একটা ক্রেজি একটা স্ট্যাট, আর ইতিহাসে এরকম স্ট্যাট আমার মনে হয় না আগে কেউ অ্যাচিভ করছে বা করতে পারবে, কারণ একটা সিজনের মধ্যে জাস্ট একটা বা দুইটা ম্যাচ হারা কিন্তু nearly impossible. And right now হয়েছে কি, Xabi Alonso is managing one of the best club in football history, Real Madrid. এখন ওর কাছে ইচ্ছা মতো রিসোর্সেস আছে, চাইলে যে কোনো প্লেয়ার সাইন করতে পারবে। আর আমরা এখন এটাই দেখতে পারবো জাভি আলোনসোর কাছে এত রিসোর্সেস থাকার পরে জাভি আলোনসো এটাকে কীভাবে ইউটিলাইজ করতেছে। Now let's talk about Barcelona. Barcelona গত 2 সিজন আগে জাভির আন্ডারে যেভাবে ফুটবল খেলছিল, ওইটা খুবই পজিশন বেস ছিল। They were playing tiki taka and everything. কিন্তু হানজি ফ্লিকের যে ফুটবল ফিলোসফিটা, ওটা খুবই ডিফারেন্ট জাভির থেকে। হানজি ফ্লিক খুবই হেভি মেটাল ফুটবল খেলে, যেটা প্লেয়ারদের জন্য খুবই ডিমান্ডিং, কারণ তোমার টিম খেলে খুবই উপরে, হাই আপ the pitch, একটা হাইলাইন বজায় রাখে, যে জায়গাতে তোমার ডিফেন্ডারগুলাই মিডফিল্ডের মধ্যে থাকে আর তোমার অ্যাটাকারগুলা অপোনেন্টের বক্সের মধ্যে গিয়ে প্রেসিং করে। আর এই প্রেসিংটা এতটা কোঅর্ডিনেটেডভাবে হইতে হয়, যদি তোমার একটা প্লেয়ার প্রেস করতেছে, আরেকটা প্লেয়ার দাঁড়ায় রইছে, ওই জায়গাতেই তুমি এক্সপোজ হয়ে যাবা। তো তোমার পুরা টিমের একটা সিনার্জি বজায় রেখে এই ফুটবলটা খেলতে হয়, যার কারণে এটা খুবই ডিমান্ডিং। আর এই ফুটবলের মধ্যে তোমার সেন্টার ব্যাকগুলো খুবই স্পিডি এবং টেকনিক্যাল হইতে হয়, কারণ তুমি যখন হাইলাইন খেলতে গিয়ে পজিশন লস করবা, তখন অপোনেন্টের উইঙ্গার বা অপোনেন্টের ফরওয়ার্ডগুলা বল নিয়ে দৌড়াবে, আর তখন তোমার সেন্টার ব্যাকগুলার 1v1 ডুয়েলের মধ্যে বলগুলা লুজ পজিশন থেকে উইন করতে হবে, যার কারণে তোমার টেকনিক্যালি তোমার ডিফেন্ডারগুলার খুবই সলিড হইতে হবে, স্পিডি হইতে হবে এবং ইন্টারসেপ্ট অনেক ভালো করতে হবে। আর বার্সা আরেকটা কাজ কি করে, নিজের হাইলাইন দিয়ে অপোনেন্ট টিমকে অফসাইড ট্র্যাপের মধ্যে ফালানোর চেষ্টা করে, যেটা লাস্ট সিজন আমরা দেখেছি কতটা সাকসেসফুল ছিল। আর এখানে হয়ে গেছে আমাদের বার্সা নিয়ে কথা। Now let's talk about players, যেসব প্লেয়ারগুলো এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে আর কারা কারা অ্যাভেলেবেল থাকবে না। যারা কিনা অ্যাভেলেবেল থাকবে না তাদের মধ্যে হচ্ছে লেভেনডস্কি, রাফিনিয়া আর জাউন গার্সিয়া। এই তিনটা সবথেকে বড় মিস, যেটা বার্সাকে অবভিয়াসলি উইক ডাউন করে দিছে। লাস্ট সিজন আমরা দেখতে পারছি বার্সার যে অ্যাটাকিং আউটপুটটা আছে ওইটা পুরাটা রাফিনিয়া এবং লেভেনডস্কির ঘাড়েই ছিল। এখন ওরা দুজন ম্যাচে নাই, মানে বার্সার খুবই বড় একটা মিস। এবং জোয়ান গার্সিয়াও নাই, যেখানে বার্সা শেজনি এবং টাস্টেগেনের উপর অত একটা রিলাইও করতে পারে না। কিন্তু বার্সার কাছে পেদ্রি, ইয়ামাল, ফার্মিন লোপেস, কুবরাসি এই টাইপের প্লেয়ার আছে যারা কিনা তোমাকে যে কোনো টিমের সাথে ম্যাচ জিতিয়ে এনে দিতে পারবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় বার্সার কাছে সবথেকে বড় মিস যেটা, ওটা হচ্ছে ইনিগো মার্টিনেসের।
ইনিগো মার্টিনেস এই হানজি ফ্লিকের সিস্টেমে one of the main players ছিল, যারা কিনা এই হাইলাইনটাকে বুঝতো আর কীভাবে এই হাইলাইনটাকে মেনটেন করে খেলতে হবে আর পারফেক্টলি জানতো। এখন ইনিগো মার্টিনেস আল নাসির যাওয়ার পরে আমরা দেখতে পারতেছি বার্সার ডিফেন্সটা আগের মতো নাই। আর এইখানে আমার মনে হয় বার্সার সবথেকে বড় miss. And that's why I think বার্সার আর রিয়াল মাদ্রিদের যে এখন ম্যাচগুলো হবে না, ওগুলো খুবই ক্লোজ হবে। এমন না যে বার্সা পুরো ডমিনেটিং ওয়েতে রিয়াল মাদ্রিদকে হারাইতেছে বা Real Madrid বার্সাকে খুবই ডমিনেটিং ওয়েতে হারাচ্ছে। It's gonna be close and it's gonna be tough for both teams. And that's why এই ম্যাচের প্রিডিকশন আমার হবে Real Madrid 3 and Barca 2। And আমি কেন বলতেছি Real Madrid এই ম্যাচটা জিতবে? Because এটা বার্নাবাউতে খেলা হইতাছে। এই জায়গাতে যদি ক্যাম্প নিউতে খেলা হইতো বা বার্সার মাঠে খেলা হইতো, তাহলে আমি বলতাম যে বার্সা জিতবে। বাট যেহেতু রিয়াল মাদ্রিদের মাঠে খেলা হইতাছে, ওই জায়গাতে একটা অ্যাটমসফিয়ারেরও ব্যাপার আছে, ওই জায়গাতে একটা নিজের হোম গ্রাউন্ডেরও একটা অ্যাডভান্টেজ আছে। So that's why I think Real Madrid জিতবে। কিন্তু আমি যদি লজিক্যালি থিঙ্ক করি, তাহলে বার্সারই বেশি জিতার চান্স, because বার্সার অলরেডি একটা মেন্টালিটি আছে যে লাস্ট সিজনে আমরা ওদেরকে চারবার হারাইছি, এই সিজনও আমরা হারাইতে পারবো। বাট যে রিজনগুলো আমি বলছি, ওই রিজনগুলোর কারণে আমার মনে হয় ম্যাচটা খুবই ক্লোজ হইতে পারে। এবং আমি এই ভিডিওটা খুবই অল্প সময়ের মধ্যে বানাইছি। আমি জানি এই ভিডিওতে অনেকগুলো মিস্টেক হয়েছে, কিন্তু আমার কাছে যেহেতু সময় কম ছিল, ওহেতু আমি মিস্টেকগুলোতে অত ফোকাস দিতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো আরও ইমপ্রুভ এবং বেটার হবে। And this is my first video, তো কোনো ভুলচুক হইলে মাফ করে দিও। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার ভিডিওর কোয়ালিটিগুলো আরও বেটার করতে। ভিডিওটা যদি পুরোপুরি দেখে থাকো, আমার মনে হয় না অত মানুষ পুরোপুরি ভিডিও দেখছে, বাট স্টিল তুমি যদি দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর বলিও ভিডিওটা কেমন হয়েছে। আমি চেষ্টা করবো লাইভ স্ট্রিম করার ইউসিএল ম্যাচগুলো এবং বড় বড় ম্যাচগুলার। কেউ যদি ইন্টারেস্টেড থাকো আমার লাইভে জয়েন করার এবং আমাকে ফুটবল রিলেটেড কোনো কোয়েশ্চেন করার, সো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই ক্লিক করে রাখো, জানি আমি লাইভ আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আর আমরা একসাথে বসে ফুটবল খেলা দেখতে পারি এবং ফুটবল নিয়ে ডিসকাস করতে পারি। সো আজকের ভিডিওর জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, পিস আউট।